থাইল্যান্ডে অষ্টম দিনে সুপ্রভাত। আজকে আমরা কোলান্তা ছেড়ে যাচ্ছি ফিফির দিকে। আমাদের কয়েকটা জায়গায় ঘুরিয়ে ব্যাম্বু বে, maya bay সবচেয়ে বিখ্যাত যে জায়গাটা, খুব নাম শুনেছি, সেগুলো ঘুরিয়ে নিয়ে যাওয়ার কথা ফিফিতে। সেখানে আজকে আমাদের রাতে থাকা এবং কালকে সেখান থেকে ফুকেট যাওয়া। তো এখন চলেছি পিয়ারের পথে। সেখানে তারপর লোকজন হওয়ার পর আমাদের আজকে স্পিড বোটে যাওয়া যাক। আমরা চলে এসেছি সালাদান পিয়ারে। এখান থেকে ছাড়বে আমাদের আজকে ট্যুরের বোট। তো আসতেই এই যে গ্রিন কালারের ব্যান্ড হাতে ধরিয়ে দিয়েছে, যতজন ছিল সবার হাতেই ধরিয়ে দিয়েছে। এরা জানে, দেখলাম আমাকে, আমি ওই ব্যাপারটা নিয়ে একটু বারবার বলে নিচ্ছিলাম যে আমাদের কিন্তু ফিফিতে ড্রপ, তো দেখলাম জানে। লাগেজ তুলবে একটু বাদে, নটা পনেরোয় ছাড়ার কথা, এখন বাজে আটটা পঞ্চাশ। ততক্ষণ অবধি একটু ওয়াশরুম ব্রেক এরা দিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে সেই ব্রিজ, এখানে একটি ব্রিজ আছে। কালকে ট্যুরের ক্ষেত্রেও এরা বলেছিল ব্রিজটা ঘুরতে পারেন। তারপর যাওয়ার সময় তো গেছি, ফেরার সময়ও দেখে নিলাম। তো রওনা হবার কিছুক্ষণের মধ্যেই। মাল্টি কালার বোগনভেলিয়া চেষ্টা করেছিলাম বাড়িতে এরকম একটা করার, এখন অবধি ফল দেয়নি, দেখা যাক।
No, and now it's the Maya Bay. That is the in front of Maya Bay. Now we have to get walk from here about five minutes, no, inside to the beach Maya. And long time ago, no, our boat, now we are can stop from the beach in front. But this time, not from National Park. Now they would like to protect beach and carry on about the coral. No, and now we have to stop boat from here.
মায়াবী এই maya bay মাত্র পনেরো মিটার চওড়া আর দুশো মিটার লম্বা একটি বিচ। এর তিন দিকে একশো মিটারের মতো লম্বা ক্লিফ রয়েছে। maya bay বিখ্যাত তার কালারফুল কোরাল রিফ এবং তার আশেপাশে ঘোরা অদ্ভুত সুন্দর রং বেরঙের মাছের জন্য। এখানে জল অত্যন্ত স্বচ্ছ। maya bay আগের থেকেই দর্শনীয় স্থান ছিল, কিন্তু উনিশশো নিরানব্বই সালের সিনেমা the beach, যাতে অভিনয় করেছিলেন লিওনার্দো দা কাপ্রিও, সেই বই হিট হওয়ার পর মায়াবের পপুলারিটি চূড়ান্তে গিয়ে পৌঁছে। লোকে লোকারণ্য। আমরা তাও একটু আর্লি চলে এসেছি, মানে এদের ভাষা অনুযায়ী তাড়াতাড়ি রওনা। নটা পনেরো আমরা রওনা দিয়েছিলাম, চল্লিশ মিনিট মতো লেগেছে, খুব স্পিডে চলে। কিন্তু এখানে আসার পর দেখি যে একবারে তো জনারণ্য, মানে জনসমুদ্র যাকে বলে, ভর্তি লোক।
সিনেমা এবং চিত্রনাট্যের প্রয়োজনে মায়াবের প্রাকৃতিক অবস্থানে কিছু পরিবর্তন করা হয়। এই সিনেমার শুটিং শেষ হওয়ার পর এই মায়াবের ন্যাচারাল ইকোসিস্টেম যাতে ফিরিয়ে দেওয়া যায় সেই চেষ্টাও করা হয়েছিল, কিন্তু এটি নিজের প্রাকৃতিক অবস্থায় ফেরেনি বলে বিভিন্ন লসুট হয়। এই লসুটসগুলো চলে দু হাজার ছয় সাল অবধি।
সেই maya bay, সেই ডিক্যাপ্রিওর বিখ্যাত দ্য বিচের maya bay. তো একে মায়াবী বললেও কম বলা হবে।
মার্চ দু হাজার আঠেরোতে থাই অথরিটির সিদ্ধান্ত নেন যে মায়াবেকে বন্ধ করা হবে, এর ন্যাচারাল কোরাল রিফ যাতে নিজের প্রাকৃতিক অবস্থায় ফিরিয়ে দেওয়া যায়। প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে দু বছরের জন্য বন্ধ থাকবে, কিন্তু শেষ অবধি প্রায় চার বছর maya bay বন্ধ থাকে ট্যুরিস্টদের জন্যে এবং মনে করা হয় যে maya bay তার নিজের প্রাকৃতিক অবস্থা অনেকটাই ফিরে পেয়েছে। maya bay মেরিন ন্যাশনাল পার্কের অন্তর্গত, আগেই বলেছি এর জন্য আলাদা ফি দিতে হয়। এই অনেক দিন maya bay বন্ধ থাকার মধ্যেই কোভিড নাইন্টিন হয়েছিল এবং কোভিড নাইন্টিনের রেস্ট্রিকশনস ওঠার পরেই মায়াবেকে খোলা হয়। ক্র্যাবি, ফুকেত বা কোলান্তা ঘুরতে আসছেন এরকম ট্যুরিস্ট maya bay যাবেন না এরকমটা মনে হয় খুব কমই হয়।
So we have the best uh, place here.
Yeah, yeah. তো আমরা চলে এসেছি phi phi লেতে, phi phi leh লেগুনে। প্রচুর আওয়াজ, টু মাচ অফ নয়েজ। এটা নাকি one of the most Instagrammable spot.
সেই হলো গিয়ে মাঙ্কি আইল্যান্ড। একটু স্নরকেলিং করলাম এখানে, ভ্যারাইটিস আছে, ইনস্টা দিয়ে ভালো ওঠে না গোপ্রো কোয়ালিটি। তো আমাদের নিয়ে যাবে bamboo island, তো সেটা পারবে কি না, যদি সবাই ফিরে আসে তাহলে গিয়ে একটু খাওয়া দাওয়া মাঙ্কি আইল্যান্ডে স্নরকেলিং করেছিলাম, সেই স্নরকেলিংয়ের ভিডিও আমার Insta three sixty one X টুতে তুলেও ছিলাম, কিন্তু তারপরেই আমার Insta three sixty one X two দেহ রাখে। এখানকার জল একটু শ্যালোও বটে, সেজন্যে আন্ডার ওয়াটার ফুটেজও খুব একটা ভালো কিছু পাইনি এখানে। এ প্রসঙ্গে বলে রাখি, এর আগে মিনিকয়তে আন্ডার ওয়াটার ছবি তুলতে গিয়ে আমার গোপ্রো দেহ রেখেছিল এবং এখানে আমার ইনস্টা থ্রি সিক্সটিও দেহ রাখলো। তো এরা দাবি করে যে এরা দশ মিটার অবধি ওয়াটারপ্রুফ। এবার স্নরকেলিং যারা করে তাদের পক্ষে দশ মিটার নিচে যাওয়া সম্ভবই না। তো গোপ্রোর ক্ষেত্রেই বলুন বা ইনস্টা থ্রি সিক্সটির ক্ষেত্রেই বলুন, আমি খুব জোর হলে এক থেকে দেড় মিটারের বেশি ডিপে নিয়ে যাইনি। তো এই কোম্পানিগুলো যেভাবে নিজেদেরকে ওয়াটারপ্রুফ ক্যামেরা বলে ক্লেম করে, সেই ক্লেমটা হয়তো পুরোপুরি ঠিক নয়। যাই হোক, মাঙ্কি আইল্যান্ডে স্নরকেলিংয়ের ভিডিও আমি তুলতে পারিনি সেই জন্যে, এবং এখানে কোনো মাঙ্কিও দেখিনি।
ব্যাম্বু বেতে আমাদের খাবার ব্যবস্থা, চিকেন কারি, তারপর ফুলকপি ব্রোকলি দিয়ে একটা না স্যালাড না তরকারি মার্কা কিছু, chicken leg piece, sauce and fruit with Coke, সঙ্গে রাইস থাকছে অবশ্যই। ব্যাম্বু বের জল সেই turquoise colour, light turquoise colour, white sand, আর এখানের কোরাল রিফ খুব ভালোভাবে দৃশ্যমান। যদিও এই জায়গাটা নামতে দেবে না বলেছে, অন্য জায়গায় নামা হবে, কিন্তু বোট যেখানে ল্যান্ড করেছে সেখানে কোরালস ভর্তি এবং ভিজিবিলিটি খুব ভালো। এর আগে যেখানে আমরা স্নরকেল করলাম মাঙ্কি আইল্যান্ডে, সেখানে কিন্তু ভিজিবিলিটি এতটা ভালো ছিল না। আমি ইনস্টাতে তুলেছি, দেখা যাক কতটা ভালো এসছে খারাপ এসছে জানি না। ইনস্টা তো চার্জ আউট হয়ে গেল মনে হলো। তো এরপরে ওরা এখান থেকে ওই স্নরকেলিং পার্টটা একটু নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারপর আমাদেরকে ড্রপ করবে phi phi ডনে। ভেতরে পারমিসেবল না, ওই জন্য আমি বেশি দূর যেতে পারবো না। এই ক্যামেরা নিয়ে এমনিতে ওয়েদারপ্রুফ নয়, তো খুব বেশি দূর যাওয়াটাও রিস্কি হয়ে যায়। ওই যে জায়গাটা কালো কালো লাগছে ওই জায়গাটা কোরাল রিফ ভর্তি, তো আরেকটু যদি ডিপে চলে যাই ওই জায়গাটা আরও প্রচুর ছিল। দেখতে পাচ্ছেন যে দু রকম জলের কালার আছে, টার্কোয়েসের পরে ব্লু, একটা এলাকা ভাগ হয়ে গেছে ওরকম। তো যেটা বিচের কাছে সেটা টার্কোয়েস কালার, একটু ডিপে গেলে আবার ব্লু হয়ে যাচ্ছে। এই যে
You wanna see Nemo? You wanna see uh,
আমাদেরই সাথে আসা এক বিদেশি পর্যটক ভদ্রমহিলা নিমো মানে ক্লাউন ফিশ দেখতে পেয়েছেন। তো ক্লাউন ফিশ দেখার প্রবল আগ্রহে আবার স্নরকেলিংয়ে নেমে পড়েছিলাম বটে, কিন্তু আমি ক্লাউন ফিশ দেখতে পাইনি। যা দেখতে পেয়েছিলাম তা হলো একটা প্রায় সাড়ে তিন চার ফুট লম্বা শার্ক। এই ট্যুরে আমাদের যাত্রাপথটা কিছুটা এরকম ছিল: কোলান্তার থেকে maya bay, তারপর phi leh, তারপর monkey beach যেখানে আমরা স্নরকেলিং করেছিলাম, তারপর bamboo island যেখানে আমরা লাঞ্চ করেছিলাম, তারপর সেখান থেকে শার্ক পয়েন্ট যেটা একদম phi phi ডনের সামনেই, সেখানেও আমি একটি খুব বড় ইল দেখতে পেয়েছিলাম। কিন্তু আফসোস, এই শার্ক বা ইল এর কোনো ভিডিওই আমি তুলতে পারিনি। এসে গেছি phi phi ডনে। এরা এখানে স্টপ দিয়েছে, বাকিদের এক ঘন্টা মতো সময় দিয়েছে, তারা ঘুরবে। আমরা এখানেই আমাদের হোটেল খুঁজতে লেগে যাব। যা জানালো এখান থেকে হেঁটে দশ পনেরো মিনিট লাগবে। এখানে হাঁটা ছাড়া গতিও নেই। নামিয়ে দিচ্ছে এরা মালপত্র, এবার হোটেলের দিকে রওনা দিই। ফিফিতে আমাদের মাইয়াদা রিসর্ট, এখানে তিনটে ট্রিপল বেডই আলাদা করা আছে, একটা বারান্দাও রয়েছে, কাপড় জামা হ্যাং করা জায়গা আছে, এসি তো রয়েছে ইউনিট, বাইরে দেখতে পাচ্ছি।
Yeah, I, I.
Refrigerator, tea kettle, cup glass দিয়ে রেখেছে, ওয়ার্ডরোব রয়েছে। ও এরা লকারও দিয়েছে সঙ্গে, হেয়ার ড্রায়ারও আছে এখানে। এখানে একটা বড় ওয়ার্ডরোব, আর এই হলো গিয়ে টয়লেট। বাহ, ভালো টয়লেট, খাসা। বিছানাগুলোকে সাজিয়েছে কিন্তু ভারী সুন্দর। এই হোটেলটির আমার খরচ পড়েছে সাঁইত্রিশশো টাকার মতো। এখানেই সবচেয়ে বেশি পড়েছে সত্যি কথা বলতে, পুরো থাইল্যান্ড ট্যুরের মধ্যে এটাই সবচেয়ে একটু দামি। আজকে তিন জায়গায় স্নরকেলিং করার পর মোটামুটি যা ক্লান্ত লাগছিল এসেই ঘুমিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে। তো ঘন্টাখানেক মতো ঘুম দিয়ে উঠে এবার বেরিয়ে জিজ্ঞেস করলাম ভিউ পয়েন্টটা কত দূর, তো বললো ভিউ পয়েন্ট এখান থেকে দেড় ঘন্টা লাগবে মিনিমাম যেতে, তো তার আগে তো সূর্যাস্ত হয়ে যাবে। আপাতত বিচের থেকে সূর্যাস্ত দেখার জন্যে, বিচ এখান থেকে কাছেই, যে রিসর্টটায় আছি সেখান থেকে বিচ কাছেই, দেখাই গেল। তো ওদিকে যাচ্ছি, দেখি যদি এখান থেকে সানসেট দেখা যায়।
এটি phi phi আইল্যান্ডের আরেকটি দিক, কিন্তু এখানে এরা বললো বটে এখানে সানসেট হবে কি করে? না, এখান থেকে সানসেট দেখার তো কোনো সম্ভাবনা নেই। এখানে কায়াকিং করছেন কয়েকজন, আর খুব অল্প কিছু বোট রয়েছে, কেউ সুইমও করছেন না এই জায়গাতে। তো মনে হচ্ছে না এখানে। আর ওদিকে যাওয়ারও রাস্তা যেটা সেটা জল দিয়ে, তো ওই বিচ থেকে হতে পারে, দেখি একবার ট্রাই করি ওদিকে। সূর্যের যা অবস্থান তাতে অন্তত ফিফির এই প্রান্ত থেকে, অন্তত phi phi ডনের দিক থেকে সূর্যাস্ত দেখার সম্ভাবনা নেই। এই যে ক্যানাবিস শপ। তো এখন অবধি থাইল্যান্ডের এটি চতুর্থ জায়গা ভ্রমণ। প্রায় সর্বত্রই উইড আর ক্যানাবিসের বেশ রমরমে বাজার দেখতে পেলাম। এখানে লিগাল বেচা এবং ডিমান্ডও নিশ্চয়ই আছে, বিদেশিরা আসেন, কনজিউম করেন, সেই অনুযায়ী পাওয়া যায়। ওই হলো টনসাই পিয়ার, যেখান থেকে ক্র্যাবি, ফুকেট, কোলান্তা, সেখানকার ফেরিগুলো এখানে এসে ফেরে। সামনের দিকে লং টেল বোট রয়েছে এবং বাবা বেশ আওয়াজ এখানে, আর বড় ফেরিজগুলো রয়েছে। তো এখন আমরা ইয়ে যাওয়ার ঠিক করিনি, ফুকেট যাওয়া কোন ফেরি নেবো ঠিক করিনি, একটু কথাবার্তা বলে নিই তারপর দেখছি।
আগেই বলেছি phi phi হচ্ছে একটি আর্কিপেলাগো। এই আর্কিপেলাগোর মধ্যে সবচেয়ে বড় আইল্যান্ডটি হচ্ছে কো phi phi don, যেখানে আজকে আমরা রাত্রিবাস করব। এই আইল্যান্ডটি লেন্থে প্রায় আট কিলোমিটার এবং ওয়াইড প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো। এখানের অ্যাডমিনিস্ট্রেশনের কন্ট্রোল হয় আওনাং ক্রাবি প্রভিন্সের থেকে। phi phi ডনে যারা বসবাস করেন তারা অধিকাংশই ট্যুরিজমের সঙ্গে যুক্ত এবং তারা থাইল্যান্ডের বিভিন্ন প্রভিন্স থেকে এখানে কাজ করতে আসেন। আমাদের বোটের গাইড যা জানিয়েছিল তাতে এখানে মাত্র দুশো জন আছেন যারা এখানকার স্থায়ী বাসিন্দা। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চারে এখানে সুনামি আছড়ে পড়ে এবং মনে করা হয় যে প্রায় এক হাজার লোক তাদের প্রাণ হারিয়েছিলেন। ফিফিতে সব জিনিসই প্রায় ডবল দাম, এমনকি এখানকার সেভেন ইলেভেন, সেখানেও আমরা ক্র্যাবি কোলান্তার থেকে কিনেছি, সেই দামের থেকে প্রায় ডবল দাম ছিল এখানকার সেভেন ইলেভেনেও।
থাইল্যান্ডে ওদের যা আরাধ্য দেবতা তাকে কিন্তু এখানে আমি দেখেছি যে কোল্ড ড্রিঙ্কস অফার করে পুজো হিসেবে। এই যে কেউ একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল এখানে বসিয়ে দিয়ে গেছে।
phi phi ডনে গাড়ি চলা নিষিদ্ধ, একমাত্র উপায় হেঁটে যাওয়া, সে পিয়ার থেকে হোটেলে যাওয়াই বলুন বা আইল্যান্ড ঘোরাই বলুন। মাঝারি মাপের একটা মার্কেটও রয়েছে এখানে, তবে ওই যে বললাম দাম থাইল্যান্ডের অন্যান্য জায়গার থেকে প্রায় দ্বিগুণ। বেশ বড় বড় কিছু রেস্টুরেন্টও এখানে দেখেছি। যারা ফিফিতে থাকছেন তারা তো বটেই, এমনকি যারা ডে ট্যুরে আসেন তারাও এখানকার খাবার চেখে দেখেন। কালকে এখান থেকে বিরাট বড় ফেরি করে আমরা যাব ফুকেত, সেই টিকিট বুক করা হয়ে গেছে। তাহলে পরের পর্বে ফিরে আসছি ফুকেত যাওয়ার গল্প নিয়ে, দেখা হবে।